বিয়ে করছে, এখন বিদেশ গেছে, আমার কাছে হাতে পায়ে ধরে আমার গয়নাগাটি বিক্রি করে বিদেশ যাওয়ার পরে আমার চিনেই না। যে এখানে আমার জামাই আমি বিদায় দিয়েছি লাস্ট, ওইখানে আমি কবর দিয়েছি। আমি যদি আগে জানতাম তাহলে কখনোই বিদেশে দিতাম না আমি। আমার টাকা পয়সা তো বিদেশ এখন আমারই ছিল না। আমি কতটা দিন ধরে ওরা দেখি নাই। আমি হসপিটালে একা একা মৃত্যুর সাথে আমি বাঁচে লড়ছি। আমি কিছুদিন আগে অপারেশন হয়েছে, আমার জামাই এত ফোন দিয়েছি, এত ফোন দিয়েছি, ফোন দিলে কয় কি তোর ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিব। ওই ছেলে আমারে কয় কয় কি সাইদুলের চেহারার কোনো জীবনও দেখবি না। 10 বছর সংসার করছি, তোর কি একটু আমার কথা মনে পড়ে না? আমার রাত জানেন না এত কষ্টের যায়, আমার রাত নাই নেশি নাই, আমার দিন এক হয়ে গেছে। আমি রাত্রে এক ঘন্টা ঘুমাই না। মানে আমি কি বলবো, আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে। আমার কথা চিন্তা করি না, আমি চিন্তা করি আমার মেয়েটার কি হবে, আমার মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল, আমার মেয়েটার কি অপরাধ, ওই বাচ্চার খোঁজ খবর নেয় না। ওই মেয়েটা ময়না নিয়েছি, ওই মেয়ের কয় কি যে ওটা আমার বউ। আমার মনে হয় আমি ওর বাদ দিতে পারবো, কিন্তু ওই স্মৃতিগুলো আমার পিস কখনো ছাড়বো না। খারাপ স্মৃতি ভালো স্মৃতি সবকিছু আমার জীবনে থেকে যাবো।